রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। রাজনৈতিক তরজা পূর্ব মেদিনীপুরের রামনগরে।
গতকাল সন্ধ্যার সময় আমরা দেখলাম কলেজ মোড়ে আমাদের পতাকা ফেস্টুন যেখানে যা লাগানো ছিল সব ঠিক আছে। তো হঠাৎ রাত তিনটার সময় ফোন এলো যে আমাদের কলেজ মোড়ে যত তৃণমূলের পতাকা ছিল সব কি ছিঁড়ে আগুন লাগিয়ে দিয়েছে। তো আমরা বললাম ঠিক আছে, ওটা কোনো কিছু এখন রাত্রেবেলা কিছু এ করার দরকার নেই, আমরা সকালে যাই সবাই মিলে দেখব যে কী ব্যাপার। তো সকালে এসে দেখি বাস্তবিক যে সমস্ত পতাকা ছিঁড়ে ওরা আগুন লাগিয়েছে, এসে বসে মদ খেয়েছে, মদের শিশিও আছে এখানে এইসব। তো আমরা একটা কথা বলছি, আইনতভাবে প্রশাসনকে জানানো হয়েছে, তার প্রশাসন কি স্টেপ নিচ্ছেন দেখছি, নাহলে আগামীকাল ওইসব বদমাশ লোকগুলোকে কিভাবে সোজা রাস্তায় আনতে হয় সে রাস্তাও আমাদের আছে, এত সহজ নয়। আমাদের শান্তি এলাকায় যে অশান্তি করতে আসবে তাকে কিন্তু আমরা ছাড়বো না, আমরা চাই শান্তি।
রামনগর কলেজ মোড়ে রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পুড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর।
ঘটনা বলতে কি, কালকে সাতাশ তারিখ মানে কলেজ মোড় বিবেকানন্দ সমবায় সমিতির নমিনেশন আছে। এটা যদিও সমবায় সমিতি কোনো রাজনৈতিক ব্যানারে প্যানেল হয় না, তো একটা সাম্প্রদায়িক শক্তি বিজেপি এই এলাকাতে যাদের কোনো জনবল নেই, যাদের কোনো মানুষ নেই তাদের পাশে, তারা এখানে একটা অশান্তি তৈরি করার জন্য প্রায় দশ দিন ধরে এক নাগাড়ে ডিস্টার্ব করে যাচ্ছে।
রামনগর শহরের রামনগর কলেজের পার্শ্ববর্তী বাসস্ট্যান্ডে রাতের অন্ধকারে কেউ বা কারা দলীয় পতাকা পুড়িয়ে দেয়, সেই সঙ্গে দলীয় পতাকা ছিঁড়ে রাস্তার পাশেও ফেলে দেয়।
আমাদের রক্তগড়া ফ্ল্যাগকে আমি রক্তগড়া আমাদের ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগের আমি সকালবেলা খবর পেলাম যে আমাদের ফ্ল্যাগকে কোনো দুষ্কৃতীরা ওই ফ্ল্যাগকে আমাদের ছিঁড়ে ওটাকে পুড়িয়েছে এবং ছিঁড়ে গোটা রাস্তায় ফেলেছে, মদ্যপ অবস্থায় তার উপরে বসেছে, যেটা এসে আমি দেখলাম। আমি প্রশাসনের কাছে জানাবো ওদেরকে অবিলম্বে যাতে গ্রেপ্তার করা হয়। এই না যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা কালকে বড় ধরনের আন্দোলনে বসবো, এটা আমি জানাচ্ছি। আমাদের অভিযোগ বিরোধীদের পক্ষে, যেহেতু বিরোধীদের দোকানের সামনে ওটা হয়েছে বা দেখলাম, বিরোধীরা নিশ্চয়ই করবে এই কাজটা।
দলীয় পতাকার পাশে পাওয়া যায় নেশা জাতীয় দ্রব্য। রামনগর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে বিজেপি এমন কাণ্ড কারখানা ঘটিয়েছে।
আসলে ওরা ভুলে গেছে, মারবে যত কাটবে যত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। আর এই তৃণমূল কংগ্রেসের পতাকাটা অসংখ্য কর্মীর, অসংখ্য মানুষের, অসংখ্য বোনের রক্ত দিয়ে গড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ত দিয়ে গড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রক্ত দিয়ে গড়া। এই পতাকাকে যারা পুড়িয়েছে রাতের অন্ধকারে কাপুরুষের মতো, আমরা অনুমান করেছি কারা কারা করতে পারে, তারা প্রত্যেকটা ঘটনায় যুক্ত, তারা দাগি আসামি, তারা ঘুরে বেড়াচ্ছে। তো যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন জারি থাকলো। পুলিশ প্রশাসনের কাছে আমাদের বিনীত প্রার্থনা, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তা না হলে কিন্তু আমরা যে আন্দোলন করার দরকার, যে ভাষায় বিজেপিকে বুঝিয়ে দেওয়ার জন্য, আমরা সে ভাষায় তাদেরকে বুঝিয়ে দেবো। যে মন্ত্র চাইবে সে মন্ত্র তাদেরকে শোনাবো কালকে।
যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
যারা রাতের অন্ধকারে, ধরুন রাতের অন্ধকারে কারা যারা করে, এসব চোর চাপটারা যারা করেন, দুষ্কৃতিকারীরা কিছু আছেন, তারা কিছু আমাদের দলীয় পতাকা পুড়িয়ে দিয়েছেন। এটা আমরা থানায় জানিয়েছি, পুলিশ প্রশাসন তদন্ত করছে, দেখবে। আমরা এটা বিরোধী দল এটা উত্তেজনা একটা সৃষ্টি করার চেষ্টা করছে, আমরা তাদের ফাঁদে পা দেব না, কিন্তু পরবর্তীকালে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে আমরা প্রশাসনকে আমি বলবো, কারণ আমরাও একটা রাজনৈতিক দল, আমাদের দলের পতাকা নষ্ট করে দেবে, তাহলে পুড়িয়ে দিয়েছে, এটা তো অত্যন্ত অন্যায়। আমরা যদি অন্য কোনো রাজনৈতিক দলের পতাকা পুড়িয়ে দিই সেটা যেমন অন্যায় হবে, আমাদের দলের পতাকা পুড়িয়ে দেওয়াটা অন্যায়, একেবারে ঘোরতর অন্যায়। পুলিশ ব্যবস্থা না করলে আমরা অন্যভাবে ব্যবস্থা করব। এটা একটা আমরা শান্তিপূর্ণ নির্বাচন চাই, শান্তিপূর্ণ নির্বাচন। এরা যারা পতাকা পুড়িয়েছে মনে রাখতে হবে তারা নির্বাচনে হেরে গেছে, নির্বাচনে হেরে গেছে বলেই একটা উত্তেজনা সৃষ্টি করছে, কিন্তু এই উত্তেজনা সৃষ্টি এই ফাঁদে আমরা পা দেব না। আমরা শান্তিপূর্ণ নির্বাচনই করব, সাধারণ মানুষের ভোট নিতে চাই আমরা, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, তাই আমরা সাধারণ মানুষের ভোট পাব এবং আমরা এই নির্বাচনে জিতব। এটা যারা আমাদের পতাকায় হাত দিয়েছে তারা নিজেরা নিজেরাই চিন্তা করবেন, তারা নির্বাচনে হেরে গেছে বলেই উত্তেজনা সৃষ্টি করছে।
এই তৃণমূলের পতাকা তৃণমূলের লোকেরাই পুড়িয়েছে। এটা পুরানো দিনের পদ্ধতি যে নিজেরা নিজেদের পতাকা পোড়াবো, দিয়ে অন্য দলের উপর দোষারোপ করব, এই পন্থা তারা নিয়েছেন। তারা দেখেছেন যে এই বিবেকানন্দ সমবায় সমিতি নির্বাচন হবে, নির্বাচন হলে জয়লাভ করবে বিজেপি, তার আগে সে ভয়ের বাতাবরণ তৈরি করবে, তারপর পুলিশকে খবর দেবে, পুলিশ আসবে, পুলিশ আসার পর এখানে কেস হবে, যিনি নেতৃত্ব বা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের নামে কেস করবে। ফলস কেস দিচ্ছে, এগারোটা দিয়েছে, এটা বারো নম্বর হবে, দিলে এবার লুকাবে, দিলে কালকে নমিনেশন করতে যেতে পারবে না বিজেপি। এই তো তাদের পরিকল্পনা। দুনিয়া পতাকা টাঙানো ছিল, একটা জায়গা থেকে পতাকা জড়ো করা হলো, দিয়ে একজনের বাড়ির সামনে, যে বিজেপি করে তার বাড়ির সামনে সে নিজে ডেকে নিজে নিয়ে এসে পুড়িয়ে দিল। এটা কোনো দিন হয়? এই যুগে কেউ এত বোকা আছে যে পতাকা নিয়ে নিয়ে এলাম, নিজের বাড়ির সামনে পুড়বো যাতে লোকে আমাকে দোষারোপ করে? এটা তৃণমূলের যোগ সাজেশ, তৃণমূলের লোকেরাই রাতের বেলায় মদ খেয়ে নিজেদের পতাকা পুড়েছে আর বিজেপির নামে দোষ দিচ্ছে। দিলে পুলিশ আসবে, কেস হবে, বিরোধী যারা প্রতিদ্বন্দ্বিতা করছিল তারা ভয় পেয়ে যাবে, তারা চলে যাবে, দিলে আর প্রতিদ্বন্দ্বিতা করতে আসবে না, নমিনেশন তুলবে না, এই জন্য এই পরিকল্পনা করেছে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।